বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সম্মুখে যে ভিডিওটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি তা হলো হাঁটার উপকারিতা কি, প্রতিদিন কতটুকু আমরা হাঁটব, এর প্রয়োজনীয়তা বা কী। সম্মানিত ভিউয়ার্স, প্লিজ ভিডিওটি একটি শেয়ার, একটি লাইক দিয়ে একটু হেল্প করবেন। যারা ভিডিওটি দেখতে পার পারছেন না তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখন আমি আপনাদের সম্মুখে হাঁটার গুরুত্ব, প্রয়োজনীয়তা এবং কী কী আমরা প্রিভেন্টেশনে বেটার দেন হাঁটা থেকে রক্ষা করতে করতে পারি তা আপনাদের সম্মুখে বিস্তারিত তুলে ধরা হলো। হাঁটাহাঁটি হলো এমন একটি কায়িক শ্রম যা প্রতিদিনই করা যায়। হাঁটতে কোনো সরঞ্জাম লাগে না, দিনের যে কোনো সময় হাঁটতে বের হওয়া যায়। প্রতিদিন অল্প সময় হাঁটলেও তা শরীরের জন্য অনেক উপকার বয়ে নিয়ে আসে। কিন্তু রোজ কতটুকু হাঁটব, দূরত্ব হাঁটব, তা শরীরের উপর প্রভাব পড়বে, তা এখন আপনাদের সম্মুখে তুলে ধরা হলো। গবেষণা বলছে, যুক্তরাষ্ট্রের Centers for Disease Control and Prevention দৈনিক কমপক্ষে আট কিলোমিটার হাঁটার পরামর্শ তারা দিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুয়ের পরামর্শ হলো সপ্তাহে একজন পূর্ণবয়স্ক ব্যক্তির অন্তত দেড় ঘন্টা মাঝারি মাত্রার অ্যারোবিক ব্যায়াম করা উচিত। এখন প্রশ্ন, অ্যারোবিক ব্যায়ামটা কি? অ্যারোবিক ব্যায়াম হলো সেই ধরনের ব্যায়াম যার ফলে হৃদস্পন্দন দ্রুত হয় এবং শরীর ঘামতে শুরু করে। যেমন জোরে হাঁটা, সাইকেল চালানো, সাঁতার কাটা, জগিং, দড়িলাফ, দৌড়ানো এবং অ্যারোবিক ড্যান্স, সাঁতার ইত্যাদি অ্যারোবিক মধ্যে পড়ে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরামর্শে আরও বলা হয়েছে, সপ্তাহে কমপক্ষে পাঁচ দিন আধা ঘন্টা করে জোরে হাঁটলেই অনেক উপকার হতে পারে। সে হিসাবে পূর্ণবয়স্ক ব্যক্তিদের দিনে চার পাঁচ কিলোমিটার হাঁটার লক্ষ্য নির্ধারণ করেছেন। তবে একটি গবেষণা বলছে, যারা হাঁটার মাধ্যমে ওজন কমাতে এবং ফিটনেস ধরে রাখতে চান তারা দৈনিক ছয় থেকে আট কিলোমিটার হাঁটলে ভালো উপকার পেতে পারেন।
শিশু ও প্রবীণরা কতটুকু প্রতিদিন হাঁটবেন? শিশুরা ধীরে শুরু করে প্রতি গতি বাড়াবে। শিশুরা ধীরে ধীরে শুরু করে হাঁটার গতি বাড়াবে। প্রবীণদের হাঁটতে হবে ধীরে সুস্থে। কিশোরদের মতো বয়সীরাও দেড় ঘন্টা হাঁটার লক্ষ্য নির্ধারণ করতে পারবেন। সপ্তাহ জুড়ে দৈনিক তিন চার কিলোমিটার হাঁটলে দীর্ঘমেয়াদী বিভিন্ন শারীরিক সমস্যা নিয়ন্ত্রণ থাকে, শারীরিক ভারসাম্য, মানসিক স্বাস্থ্য ভালো থাকে। দৈনিক বিশ ত্রিশ মিনিট হাঁটলে কমপক্ষে দুই হতে চার কিলোমিটার পাড়ি দেওয়া সম্ভব। প্রবীণদের জন্য এটা হতে পারে আদর্শ লক্ষ্য। ছয় থেকে সতেরো বছর বয়সী শিশু কিশোরদের দৈনিক কমপক্ষে ষাট মিনিট মাঝারি থেকে বেশি মাত্রায় শারীরিক ব্যায়াম করা যেতে পারে। এক্ষেত্রে ব্যায়াম হিসেবে অনেক কিছুই করা যায়, হাঁটাহাঁটি ও তার মধ্যে থাকতে পারে সে তালিকায়। এ বয়সে শিশু কিশোররা তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট জোরে হাঁটার মাধ্যমে দৈনিক তিন হতে চার কিলোমিটার হাঁটতে পারে। কেন হাঁটবেন? হাঁটা সবচেয়ে সহজ ব্যায়ামের একটি। হাঁটা হলো সবচেয়ে সহজ ব্যায়ামের একটি। হাঁটাহাঁটি করলে মানসিক চাপ কমায় এবং রক্ত প্রবাহ বাড়িয়ে ক্লান্তি ও অনেক সময় কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য ভালো রাখে, মন প্রফুল্ল থাকে, মনের মধ্যে শক্তি আসে, হাঁটলে ওজন ঠিক থাকে, মাংসপেশি মজবুত হয়, সন্ধির প্রবাহ দূর দূর হয়। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনারা ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই ভিডিওটি শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।